হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজকে দালালকে নিয়ে কিছু কথা বলতে এলাম। হ্যাঁ, ঘড়ির কাঁটার মতো কিন্তু সব কিছু উল্টো হয়ে যায়, মানে যখনই যেটা যে বলছে তার পক্ষেই যেন সেটা চলে যাচ্ছে। কালকে দালাল ভিডিও নামিয়েছিল সন্দীপকে নিয়ে, যে সন্দীপের পয়লা বৈশাখ সন্দীপ বলেছিল যে আজকে যদি মন খুশি খুশি রাখি সারা বছরটা খুশি খুশি যাবে, আজকে যদি খাওয়া দাওয়া ভালো করি সারা বছরটা ভালো কাটবে এক কথায়। তো সব দুঃখকে এক সাইড করে দিলাম, আর আজকে থেকে মানে আজকের দিনটা খুব ভালো হাসি মজায় কাটাবো। আমরা কিন্তু এটাই মানি। পয়লা বৈশাখের দিন অনেকে দেখবে মন্দিরে যায়, ভগবানের কাছে প্রার্থনা করে যে সারা বছরটা যেন খুব ভালো কাটে। কেউ খাওয়া দাওয়া সেই দিন বা জামা কাপড় নতুন নতুন জামা কাপড় পরে একটু ঘোরাফেরা, খাওয়া দাওয়া, এগুলো মানুষের একটা মনের বিশ্বাস যে না এই বছরটা আমরা যদি প্রথম দিনটা ভালো চালাই সারা বছরটা আমাদের ভালো যাবে, এটা প্রত্যেকটা মানুষের বিশ্বাস। আর যারা গৃহস্থ তারা যখন ধান ওঠে, ধান যখন গুলায় ঢোকায়, আমাদের বাবার বাড়ি ধান উঠতো ছোটোবেলায়, তো গোলা ছিল দুটো, ধান যখন ওঠাতো গোলায় আগে পুজো করতো, করে গা ধান তুলতো, যে সারা বছর যেন মা লক্ষ্মী আমাদের ঘরে থাকে, এইরকম। তো কিছু কিছু জিনিস প্রচলিত আছে বা ছিল বা থাকবে। যারা জমি জায়গা করে জমি জায়গা বিষয়ে অনেক কিছু মানে, যারা ঘরোয়া তারা ঘরোয়া বিষয়ে মানে, যারা মডার্ন তাদের মডার্ন হিসেবে কিছু মানে। যাই হোক, দালাল বলেছিল। তো দালাল কিরে, কথা তো তোর একদিনও ফললো না, তোর যে মালকিন ধবলা সে আজকে ফট করে বলল যে আজকের দিনটা যেন কেমন লাগছে, আজকের দিনটা যেন খুব কিছু একটা ভালো লাগছে না, আজকের দিনটা মনে হচ্ছে যে ভালো যাচ্ছে না, তো সারা বছর মনে হয় আর ভালো যাবে না। তো কেন বললো এই কথাটা? তুই যে সন্দীপকে বললি, তো ধবলা কেন বললো কথাটা যে আজকের দিনটা ভালো যাচ্ছে না, মনে হয় সারা বছরটা ভালো যাবে না? তার মানে তোর মালকিনও এই কথাটা মানে যে প্রথম বছরের প্রথম দিনটা যদি ভালো না যায় সারা বছরটা একটা মনের একটা খুঁতখুঁতা, সারা বছর কি আর খারাপ যাবে? একটু পজ করতে হয়েছিল, ছেলে এসেছিল জল খেতে, খেলছে নিচে, জল খেতে এসেছিল। তো যাই হোক, আমি ভিডিও করতে করতে উঠে গেলে না একটা কাট হয়ে যায়। তো তোর মালকিনেও কিন্তু এটা মানে। তারপরে কি বললো যে তুই বলেছিলি, সন্দীপ বলেছিল যে পাড়ায় মোড়ে মোড়ে খাসির মাংস কাটছে, তো ভাবলাম পয়লা বৈশাখের দিন একটু খাসির মাংস খাবো, তো এত ভিড় এত ভিড় খাসির মাংসই পেলাম না, তো বছরটা মনে হয় খাসির মাংস আর খেতে মানে ভালো যাবে না, এরকম একটা বলেছিল। তো তার উত্তরে দালাল ভিডিও নামিয়েছে যে হ্যাঁ সারা বছর কি সন্দীপ তাহলে খাসির মাংস না খেয়ে কাটবে, মাংস না খেয়ে কি কাটবে, এইরকম। তো তোর মালকিন কেন বললো যে সারা বছর মনে হয় আমার তোর মা, হ্যাঁ তাহলে তোর মালকিন সারা বছর মনে হয় ভিডিও দিতে পারবে না, কারণ সার্ভার ডাউন চলছে পয়লা বৈশাখের দিন। খুব মন খারাপ যে যতবারই আমি আপলোড বসাচ্ছি ততবারই হচ্ছে না, কেটে যাচ্ছে। তো সার্ভার ডাউন আছে ওই জন্য কেটে যাচ্ছে। তাহলে বোধহয় তোর মালকিনের এবছরটা মনে হয় ভিডিও একটু ডাউনেই চলবে, দিতে পারবে না, এই সার্ভার ডাউনেই চলবে মনে হয়। তো কথাগুলো কর্ম কি করে চলে আসছে দেখ, কর্ম বাংলায় কর্ম বলে, সেই কর্মটা কি করে হাতে নাতে চলে আসছে। এই ধবলারই শুধু দেখছি যে খুব হাতে নাতে ফল আসছে, মানে দু চার দিনের ভেতর কি এক আধ মাসের ভেতরেই কিন্তু চলে আসছে। আর যারা দেখেও দেখতে পাচ্ছে না তাদেরকে তো আর কিছু বলারই নেই। তারা তো মানে এই যে একজন বলে তুমি তোমার হয়ে গেছে কথা বলা, হেগে ঘুমিয়ে যাও। তা হেগে কোথায় হাঁকবো? ওর মুখে গিয়ে নাহলে ওর গায়ে গিয়ে হেগে আসতে হবে আমাকে। মানে তারা আমি কোথায় পটি করবো সেটাও তার চিন্তা, যে আমি হয়ে গেছে ভিডিও, এইরকম কথা। তারপরে আর একজন করেছে তোমার কি আসে যায়, মানে ওর আসে যাই হতে পারে, আমার আসে যাই হতে পারবে না। এরা না এক একটা সব পরকীয়া করে, পরকীয়াকে এত সাপোর্ট করে, এত সাপোর্ট করে, এরা এক একটা এক একজনের মধ্যে দু তিনটে করে আছে। এরা এই জন্য পরকীয়াকে এত সাপোর্ট করে, যে ঘর ছেড়ে চলে গেছে, যে বাচ্চা ছেড়ে চলে গেছে, যে সংসার ছেড়ে চলে গেছে, আজ ন মাসের সময় মনে হচ্ছে না আমার বাচ্চা দরকার, আমার বাচ্চা যদি আসে তাহলে আমি ভিউজ কামাতে পারবো। তো সন্দীপ নাই বাচ্চাটা দেখিয়েছে। আর ব্লগ কোনো দিন একজনকে নেওয়া হয় না। তোমরা ইনডোর করো, হ্যাঁ, কারণ আমার বাড়ির সামনে ঘরের সামনে লজ আছে, আজকে বিয়ে আছে, তো এই তো অর্কেস্ট্রা হচ্ছে, এদের দুপুরে বিয়ে আজকে, বোধহয় ওই যে পঞ্জিকায় থাকে না এই টাইমের থেকে এই টাইমে বিয়ে হলে শুভ, তো এদের আবার দুপুরে বিয়ে শুভ, মানে আজকে হয়তো আছে বিয়ে হচ্ছে, যাই হোক ওটা বাদ দাও। তো আমার মনে হয় যে ব্লগ কোনো দিন একা হয় না। যারা যারা ডেলি ব্লগ করে, বাচ্চা বলো, পোষ্য বলো, জমি বলো, জায়গা বলো, পাখি বলো, খাওয়া বলো, রান্না বলো, প্রত্যেকটা কাজ এ টু জেড, বাসন ধোয়া বলো, পুজো বলো, প্রত্যেকটা মানে কোন সদস্য বাড়িতে এলো, কোন সদস্য গেল, কোথায় গেলাম, কোথায় খেলাম, প্রত্যেকটা দেখায়, এমনকি বাচ্চা থেকে পোষ্য থেকে প্রত্যেকটা জিনিস। তাহলে কেন সন্দীপ দেখাতে পারবে না?
এদের কথা হচ্ছে বাচ্চাটাকে নাকি বিক্রি করা হচ্ছে, বাচ্চাটার ফেস ভ্যালু বিক্রি করা হচ্ছে। এটা কোনোদিন কথা হলো? যারা ডেলি ব্লগ করে তাদের ফেস ভ্যালু কী করে বিক্রি হবে? ফেস ভ্যালু দিয়েই তো ডেলি ব্লগ, আর একজনা কোনোদিন ব্লগ হয় না। এই গানটা না যখন মানে মঙ্গলসূত্র পরায় এই গানটা হয়, আমার চোখ দিয়ে এত জল চলে আসে তোমাদের কি বলবো, প্রচণ্ড ভালো লাগে, মন ছুঁয়ে যায়। এটা যখন মঙ্গলসূত্র পরায় তখন এই গানটা করে, ভগবানকে সাক্ষী করে, গা শিংড়ে উঠছে এই যে। তাই একটা বন্ধন, জানো তো, বন্ধন এরা বোঝেই না তাই মনে হয়। একটা বন্ধন কোনোদিন পরকীয়ার জন্য চলে যেতে পারে? একটা পরকীয়ার জন্য যদিও বা একটা বন্ধন চলে গেল, বাচ্চাটাকে নিয়ে যা, এই এই দিক থেকে কিন্তু ম্যান্ডি অনেক ভালো। বাচ্চাটা সঙ্গে রেখেছিল, বাচ্চাটাকে এখনও রেখেছে। আর মেয়েটার ঔদ্ধত্য বেশি। আমি মনে হচ্ছে তোমাদের গানটা শোনাই, আমি কথা বন্ধ করে দিই, এত মন ছুঁয়ে যায় আমার, আমি আর কথাই বলতে পারবো না। এক মিনিট, হ্যাঁ আমি কন্ট্রোভার্সি, এটা আমার চ্যানেল, আমি জানি কপিরাইট আসবে কিনা তাও জানি না, তবে আজকে মনে হচ্ছে আমার মন বলছে যে তোমাদের শোনাই যে দুটো বন্ধন কিভাবে এরা এক করে বা কোন গানের মাধ্যমে মহারাষ্ট্রে। আচ্ছা আমি আমার মতো বলি, তোমরাও পাশ থেকে গানটা শোনো। আজকে আমি দুটো বন্ধনেরই গল্প করছি, যে বন্ধন কি করে এরা ভেঙে ফেলে। বাচ্চাটা একবারও মানে মা ভাবছে না যে আজ আমি একজনের পরগাছা হয়ে আছি বাবা বাড়িতে, আমি বাচ্চাটাকে কোথায় রাখবো? বাচ্চাটা আজ যদি দাদা বৌদি কি বাবা মা আজ আছে ঠিক আছে, কাল আমাকে বের করে দিতেও পারে, কিন্তু আমি বাচ্চাটাকে কোথায় রাখবো? বাচ্চাটা বেরিয়ে কোথায় যাবে? বাচ্চাটাকে তো নিয়ে আসছি আমি, কেস কামারি হাড্ডা ব্যাড্ডা তোমার এই সমাজসেবক হ্যান ত্যান করে তো আমি ছিনিয়ে নিয়ে আসছি বাচ্চাটাকে, আমি বাচ্চাটাকে কোথায় রাখবো? আজ যদি দাদা বৌদি না হোক, প্রত্যেকটা মানুষ, এমনকি আমাদের বাঙালিদের জামাই হচ্ছে বড় কুটুম, আমরা সেটা বলি বড় কুটুম। জামাইও যদি ঘর জামাই থাকে না, তো শ্বশুর শাশুড়ির কাছে দাঁত খিচুনি খায়। সেই রকম ভাগ্নে যখন থাকবে, হয়তো কিছু ফেললো, কিছু করলো, কিছু হলো, তখন যে এই যে বাচ্চাটাকে মুখ করবে তখন বুঝতে পারবে ধবলা কেমন কষ্ট হয়। আর সন্দীপের দেখো কত বড় বাড়ি, কত ঘর, কত কিছু, হেন জিনিস নেই সন্দীপের যে কমতি আছে। কিন্তু কি দেখো বাচ্চাটার কপাল যে এই বাড়ি ছেড়ে ওকে চলে যেতে হবে সব কিছু। আর সন্দীপ এই কথাটা ভেবেও আরও কষ্ট লাগে, যখন যদি সত্যিই চলে যায় তাহলে সন্দীপ কি করে বাচ্চাটাকে মানে তুলে দিয়ে আসবে। দ্বিতীয়ত তার খেলনাপাতি, জামা কাপড় এগুলো কি করে দিয়ে আসবে। বউ চলে গেছে মেনে নিতে পেরেছে, কিন্তু আমার মনে হয় না সন্দীপ বাচ্চাটা চলে গেলে আর তারপরে আন্টি আঙ্কেল এই দুজন যদি পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে এদের বোধহয়। মানে বউ চলে যাওয়াতে তো এদের খাওয়া দাওয়া চলন ফিরন সব ঠিক আছে, কিন্তু বাচ্চাটা চলে গেলে না এরা দুমড়ি মুচড়িয়ে যাবে। সেই কথাটা ভাবা যায় না, ভাবতে পারাই যায় না। আমি ভিডিওটা চেষ্টা করছি কন্টিনিউ করা, কিন্তু আমার মন চলে যাচ্ছে ওইদিকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা জানি আমি ছোট হলো, কিন্তু আমি আর এগোতে পারবো না, কারণ এই গানটা যখন হয় আমি আর থাকতে পারি না, আমার চোখ দিয়ে বুক ফেটে জল চলে আসে। তো চলো বন্ধুরা, চলো বন্ধুরা করছি, কিন্তু গানটা শোনানোর চেষ্টা করছি আমি। এরা ফেরি ঘুরলো, ফেরি ঘোরার পরে এবার মঙ্গলসূত্র পরাবে। তো এরা কি করছে নিজেরাও জানি না, কি হবে না হবে, কি করছে না হচ্ছে কিছুই জানি না। তোমরা কি শুনতে পাচ্ছ গানটা? এখনই শুরু হবে, আজকে আবার শুরু হচ্ছে না, তাড়াতাড়ি শুরু কর না বাবা, একটু শোনাতাম আমি তোমাদের। আর দালাল যা, একটু আমি কথা বলি ততক্ষণ। দালাল যতক্ষণ, দালাল যখনই চেষ্টা করছে পরের ঘর ভাঙা, তখনই কিন্তু নিজের ঘরটা ভেঙে যাচ্ছে তাসের ঘরের মতো। ও যতবারই চেষ্টা করে সবার ঘর ভাঙবো, ততক্ষণই ততবারই কিন্তু ওর সংসারে ক্ষতি হয়, বুঝেও কিন্তু অবুঝ হয়ে যায়। তো এবার যেমন বাচ্চাটার পিছনে লেগেছে, দেখো ওর ঘরও কিন্তু আবার নড়বড়ে হতে চলেছে। আর ও যেটা বলে না, ভাবে যে আমি খুব অধ্যত্ত দেখাচ্ছি, ভালো কাজ করছি, ভালো করছি, ভালোই করছি, কিন্তু ও কিছুই করে না, কিছুই করে না।